হ্যালো গাইস, হয়তো আপনারা জানেন যে আমি Shimano MT200 লাগাইছি will break. হয়তো নাও জানার কথা, কারণ আমি এর আগে কোনো ভিডিও বানাইনি এটা নিয়ে। তো আমার ফার্স্ট ভিডিও, এটা লং ভিডিও ফার্স্ট ভিডিও হতে পারে। তো এখানে আমি Shimano MT200 লাগাই, MT200 লাগাইছি। আর এটা আমার মার্কেট প্রাইস প্রায় 4200 টাকা। এখানে আমার 3800 টাকা নিচে আমার টোটাল হিসাব। আর আমি কোনো গিয়ার শিফটটা লাগাই না, আমার যেহেতু পিছনে 7 গিয়ার এবং সামনে 3 গিয়ার। তো এখানে আমি অ্যাডজাস্ট করে নিয়েছি। বর্তমানে আমার কাছে কোনো টাকা ছিল না, তো খুব কম ছিল, তার জন্য আমি খালি দুটো ওয়েল ব্রেক লাগাই আমি এখানে অ্যাডজাস্ট করে নিয়েছি। আর মনে করেন আপনারা যারা ওয়েল ব্রেক লাগাতে চান, মনে করেন যাদের বাজেট কম 3200 বা 3500, তারা আপনারা Camros লাগাইতে পারেন। সাথে আপনার মনে করেন দুটা রুটার দিবে, যেটাকে ডিস্ক বলে থাকি আমরা। যেহেতু এটা চাইনিজ ব্র্যান্ড, কতদিন টিকবে বা এটা আমি কোনো গ্যারান্টি দিতে পারতেছি না। এখানে আপনার Shimano MT200 লাগানোই ভালো হবে, যেহেতু একটু বাজেট 200-300 টাকা, এটা সমস্যা নাই, আপনার MT200 লাগাইবেন। আর আপনার এটা রেসপন্স অনেক ভালো, আপনার দেখতে পাচ্ছেন আমি এটা স্লিপ কাটলাম, মোটামুটি ভালোই, মোটামুটি বলতে হাই লেভেলের ব্রেক ধরে এটা। অ্যান্ড আজকের মতো এখানে দেখা হচ্ছে, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আজকের মতো বাই বাই।